অনুমোদনের পরও মালয়েশিয়ায় যেতে পারেননি ১৬,৯৭০ জন কর্মী।
তাই শ্রমবাজার ঘিরে অরাজকতা এবং শ্রমিকদের ভোগান্তির কারণ খুঁজতে ৬ সদস্যের কমিটি গঠন করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
তবে বর্তমান অবস্থার জন্য মালয়েশিয়া সরকারের সিন্ডিকেটকে দুষছেন প্রতিমন্ত্রী।
কোনো দেশে শ্রমিক পাঠানোর সুযোগ এলেই ঘুরে ফিরে সামনে আসে জনশক্তি রপ্তানিকারক সিন্ডিকেটের উল্লম্ফন, শ্রমিকদের অসহায়ত্ব, দুর্ভোগ আর মন্ত্রণালয়ের ছাড় না দেবার প্রতিশ্রুতি। কিন্তু তাতে কি আদৌ পরিবর্তন এসছে, নাকি গতানুগতিক ধারাবাহিকতা বজায় রেখে চলছে অরাজকতা? সেই প্রশ্নের উত্তর মেলাতে চোখ বোলানো যেতে পারে শুক্রবার ঢাকার বিমানবন্দরে, যেখানে মালয়েশিয়া শ্রমবাজার বন্ধের আগ মুহূর্তেও কয়েক হাজার শ্রমিক ছিলেন যাবার অপেক্ষায়। সরকারি হিসেবে অনুমোদনের সব প্রক্রিয়া থাকা সত্ত্বেও যেতে পারেননি ১৬,৯৭০ জন কর্মী। এ নিয়ে সংবাদ সম্মেলনে সচিব বলেন, তারা খুঁজে বের করবেন কাদের জন্য তারা যেতে পারলেন না, করা হয়েছে তদন্ত কমিটিও।
কমিটি করে দিয়েছি। ৭৮,০০০ টাকা আমাদেরকে বলেছে। এখন যদি কেউ অভিযোগ করে যে না, উনি ৪ লক্ষ ৫ লক্ষ টাকা দিয়েছেন, এবং সেই অভিযোগটা এই কমিটির কাছে করতে পারবে।
প্রতিমন্ত্রী বলেন, যারা যেতে পারেননি তাদের সব টাকা ফেরত দিতে বলা হয়েছে বায়রাকে। সেই সাথে সিন্ডিকেটের দৌরাত্ম্যের জবাবও দেন প্রতিমন্ত্রী।
কোনো এমপি জানি না, এমপি চিনিও না, এমপি জানারও কথা নয়, চেনারও কথা নয়, এবং এমপিদের সাথে আমাদের কোনো ডিলিংও নেই। আমরা সিন্ডিকেটেও বিশ্বাস করি না। আমরা মনে করি যে যেটা হলো কি যে যারা রিক্রুটিং এজেন্ট আছে, যারা অ্যাপ্লাই করবে, যারা মানুষের জন্য কাজ করবে, তাদের ব্যাপারে তারা আসবে, তারা যোগাযোগ করবে, তারা অ্যাপ্লাই করবে, তাদেরকে কাজ দেওয়া হবে।
মালয়েশিয়াকে সময় বাড়ানোর অনুরোধ জানিয়ে চিঠি পাঠানোর কথাও জানান প্রতিমন্ত্রী। Shamima Sultana, Channel 24, Dhaka.